আমাদের প্রথম হল দমদম জংশন।
বন্ধুরা, আমরা 80 টাকার থালিটা নিয়েছিলাম।
আমরা শিয়ালদাহ থেকে 99 কিলোমিটার অতিক্রম করে 73 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এখন। কি অসাধারণ দেখতে, শিং দুটো তো অসাধারণ। তুমি একটু হাই করে দাও দুজনে। Good morning from Bidhannagar station. আমি এখন এই মুহূর্তে রয়েছি বিধাননগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আজকের তারিখ হচ্ছে 11 ডিসেম্বর মাস 2024, আর সময় বলছে এখন 6টা বেজে 45 মিনিট। আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর হয়ে, কৃষ্ণনগর থেকে নেমে সেখান থেকে আমরা অটো বা টোটো যাই হোক না কেন ধরবো, সেখান থেকে আমরা যাব হুলোরঘাট এবং তারপরে ফেরি পার হয়ে পৌঁছে যাব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই বলবেন ভিডিওটা কিরকম লাগছে, এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করবেন, তার কারণ আমি সেরকমভাবে কোনো vlog ভিডিও বানাই না, ওই একটু একটু আর কি। যাই হোক, এখন থেকে মোটামুটি কিছু কিছু vlog ভিডিও আসবে, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কিরকম লাগছে। আর যদি ভুল হয় আবারও বলছি মার্জনা করবেন। এখন এই মুহূর্তে কলকাতায় টেম্পারেচার রয়েছে 17 ডিগ্রি, চারিদিকে হালকা হালকা কুয়াশা, ভালো লাগছে পরিবেশটা, ঠান্ডাও রয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর পরিবেশ। সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, মানে শীতের সকালের ওয়েদার অসাধারণ, হালকা হালকা কুয়াশা চারিদিকে, অসাধারণ লাগছে দেখতে। আমরা এখন হাঁটছি, আমি আর আমার বোন আপাতত বেরিয়ে পড়েছি টিকিট কাটার জন্য। বাড়ির সকল সদস্য আসছে, একটু লেট হবে ওদের, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি টিকিট কাটার জন্য।
আমরা চলে এসেছি বিধাননগর স্টেশনের সামনে। ওই আর 2 থেকে 3 মিনিট সময় লাগবে, সামনেই চলে এসেছি। এখনো সেরকম গাড়ি বেরায়নি, একটু পরে এই রাস্তায় আর কি 10টা 10:30 বাজলে প্রচন্ড জ্যাম লেগে যায়। এই বিধাননগর স্টেশনের আগে এই হনুমানজির মূর্তিটা এত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আর পিছনের বিল্ডিংটা দেখুন একবার, এই পিছনের বিল্ডিংটা একদম কুয়াশা পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আমার বোন আগে আগে হেঁটে যাচ্ছে, ওর কানে হেডফোন দেওয়া রয়েছে, গান শুনছে সকালবেলা। রাস্তা বাড়ি দিয়ে সবাই চলে এসছে। এই যে সঙ্গীতা সকালবেলা সেজে গুজে চলে এসছে, আর এই যে আমাদের বাড়ির সকল মেম্বার।
ট্রেন তো আসছে না, ট্রেন নেই।
Train late.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো, হাই করো।
ওই যে গুলো রয়েছে এদিকে। হ্যালো,
হাই করো বাবা দিয়ে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো।
সকলকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো সবাই ইয়ার্কি করতে এখন ব্যস্ত রয়েছে। এখনো পর্যন্ত আমাদের ট্রেন অ্যানাউন্স করেনি, কিন্তু টাইম ওভার হয়ে গেছে। অবশেষে আমাদের ট্রেন ঢুকলো, প্রায় আধা ঘন্টা লেট আমাদের ট্রেন। সময় এখন 7:23, আমাদের ট্রেন এইমাত্র ছাড়লো, দেখি কতক্ষণ লাগেছে। আমাদের প্রথম হল দমদম জংশন। আমাদের প্রথম হল ছিল দমদম জংশন। শিয়ালদহ থেকে আমাদের ট্রেন 22 কিলোমিটার অতিক্রম করে এখন এসে পৌঁছালো ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুরে 1 নম্বরে আমাদের ট্রেন ঢুকিয়েছে। ব্যারাকপুরের 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। শিয়ালদহ থেকে প্রায় 22 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছেছে ব্যারাকপুর স্টেশন।
চারিপাশে এত কুয়াশা, ট্রেন ওই জন্যই সম্ভবত হয়তো লেট করেছে। সময় এখন 8:04, আমরা ক্রস করছি পলতা স্টেশন। আর এত হাওয়া দিচ্ছে, দরজার সামনে তো দাঁড়ানোই যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। শিয়ালদাহ থেকে 37 কিলোমিটার অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম নৈহাটি জাংশন। ট্রেন ছেড়ে দিল। সময় এখন 8টা বেজে 27 মিনিট। আমাদের ট্রেন প্রায় 28 মিনিটের মতন লেট। আমাদের ট্রেন ঢুকছে রানাঘাট জাংশনে। শিয়ালদাহ থেকে 73 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এখন রানাঘাট জংশনে এসে পৌঁছেছে। সময় এখন 9টা বেজে 21 মিনিট। ট্রেন আমাদের ছেড়ে দিল রানাঘাট জাংশন থেকে।
আমরা এইমাত্র কৃষ্ণনগর স্টেশনে নামলাম। ট্রেন প্রায় 38 থেকে 40 মিনিটের মতন লেট। ফাইনালি আমরা শিয়ালদাহ থেকে 99 কিলোমিটার অতিক্রম করে এখন পৌঁছালাম কৃষ্ণনগরে। এখন সময় হচ্ছে সকাল 10টা। আমরা বাড়ি দিয়ে কফি বানিয়ে নিয়ে এসেছিলাম, এখন স্টেশনের মধ্যেই খাওয়া দাওয়া হচ্ছে। আমরা এখন প্ল্যাটফর্ম থেকে স্টেশনের বাইরের দিকে যাচ্ছি। সেখান থেকে গিয়ে আমরা টোটো বা অটো যাই হোক ধরবো। এই যে আমাদের আর একটা টোটো, ওদেরকে পিছনে ফেলে রেখে আমরা সামনের দিকে এগিয়ে চলছি। এখন সময় 11টা বেজে 8 মিনিট। আমরা কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো নিয়েছি। আমরা দুটো টোটো নিয়েছি, ভাড়া পড়েছে মাথা পিছু 50 টাকা করে। আর স্টেশন থেকে হুলোরঘাট পর্যন্ত 14 কিলোমিটার রাস্তা আমাদের অতিক্রম করতে হবে। সামনের গাছগুলো একবার দেখুন, কি অসাধারণ দেখতে লাগছে। রাস্তার উপর ঝুঁকে পড়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা চলে আসলাম হুলোর ঘাটে। সময় লাগলো 40 মিনিটের মতন। এবার এখান থেকে আমরা ডান দিকে যাব, সামনেই ঘাট। চলুন ঘাটের সামনে গিয়ে কথা বলছি। এই যে টোটো স্ট্যান্ড, এই যে ডান দিকে রাস্তাটা ঢুকে যাচ্ছে ঘাটের দিকে। এই যে সামনেই ঘাট, স্বরূপগঞ্জ হুলোর ঘাট।
সামনে টিকিট কাউন্টার আছে, এখান থেকে আমরা টিকিট করব।
ছেলে বলছে লাগবে।
আর একটা লাগবে। হ্যাঁ, তিনটে আমার।
আমাদের টিকিট পড়লো 3 টাকা করে। ভাবা যায়, 2024-এ দাঁড়িয়ে 3 টাকা করে টিকিট।
সেইটাই তো বললো, কি জানেন।
এখান থেকে যাব আমরা। নিচে গাছগুলো দেখা যাচ্ছে, এত পরিষ্কার জল। এখানে দুজন মাছ ধরছে আবার। আমরা ওখান থেকে উঠেছিলাম আর এখানে আসলো। ওই 2 মিনিটের মতন সময় লাগলো, বেশিক্ষণ লাগলো না, 2 থেকে 3 মিনিট সম্ভবত। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক তাহলে। এই যে সামনে সঙ্গীতা আসছে মেয়েকে নিয়ে, মা, কাকি, বোন, পিছনে পাপিয়া আছে, পাপিয়ার বোন রয়েছে, আর মেজো কাকি সবার পিছনে, আর কাকা আছে সবার পিছনে হচ্ছে কাকা, একটু ধীরে ধীরে হাঁটে। খুব সুন্দর একটা বজরংবলীর মূর্তি, কি সুন্দর। চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। আমরা চলে আসলাম ইসকন মন্দিরের সামনে একেবারে। আমরা পৌঁছে প্রথমে খাওয়ার কুপনটা কেটে নিচ্ছি মহাপ্রসাদের, গদা ভবনের যেটা আন্ডারে রয়েছে। প্রথমে ঢুকে আমি টিকিট কেটে নিলাম। আমাদের টিকিটের প্রাইস পড়লো 80 টাকা করে পার পার্সন। টাইমিংটা দেখতে পাচ্ছেন আপনারা, 12টা থেকে 2:30 পর্যন্ত টাইমিং মহাপ্রসাদের। আজকে বেশ লোকজন হয়েছে, ভালোই ভিড় হয়েছে আজকে।
আমরা এখন মন্দিরের ব্যাক সাইডে রয়েছি। এটা হচ্ছে এখনো তৈরি হয়নি মন্দিরটা, এখনো সময় লাগবে প্রায় 2 থেকে 3 বছর সম্ভবত। ধার দিয়ে কি সুন্দর ফুল হয়ে রয়েছে, অসাধারণ লাগছে দেখতে।
আর এক মাস বাদে এখানে প্রচুর ফুল হচ্ছে। এখন সব বেশিরভাগ।
দেখুন কি সুন্দর ফুল হয়ে রয়েছে। আমরা এখন যাচ্ছি গদা ভবনের সামনে, কারণ টাইম হয়ে গেছে প্রসাদ খাওয়ার।
এই যে আমাদের বাড়ির লোকজন সবাই এখানে বসেছে, ওরা আগে ঢুকে গেছে, ওরা এখন খাচ্ছে। এই যে পোকো খাচ্ছে, মা, পোকো, আবার মা, বোন, কাকি, পাপিয়া, পাপিয়ার বোন, মেজো কাকি এখানে বসেছে। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এইমাত্র শেষ হলো। আমরা 80 টাকার কুপন কেটেছিলাম। ভালোই ব্যবস্থা, খুব ভালো এবং খাবার দাবারের মানও খুব ভালো। বসে খাওয়ার ব্যাপারও রয়েছে এবং চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে। আপনাদের যেরকম প্রয়োজন সেরকম প্রয়োজন অনুসারে খাওয়া দাওয়া করতে পারেন। এই যে গদা ভবন যে রয়েছে, যেখানে সবাই প্রসাদ খেতে যায়, বাইরেই এই যে কাজ হচ্ছে, এখনো কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই রয়েছে মন্দির, এখনো সময় লাগবে মন্দির চালু হতে।
ওটা পুরোটাই অ্যাটাচ, দেখতে পাচ্ছিস না?
সামনে খুব সুন্দর একটা মাঠের মতন রয়েছে, ভালো, সবাই বসে রয়েছে এখানে, বিশ্রাম করছে। আমরা এখন যাচ্ছি গোশালার দিকে। এই যে রাস্তাটা বেঁকে বেঁকে চলে যাচ্ছে এই দিকটা। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। আর ওইখানে হচ্ছে গাড়ি পার্কিং।
চারিপাশের পরিবেশটা একবার দেখুন, কি সুন্দর লাগছে। এই জায়গাটা হচ্ছে বাস, চার চাকা এখানে রাখার জায়গা, পার্কিং। চলুন তাহলে এগানো যাক গোশালার দিকে। এই জায়গাটা দেখুন, ছোট ছোট কত মাছ দেখতে পাচ্ছেন। এই যে এখানটায় রয়েছে অনেক মাছ। আমরা ওই দিক দিয়ে ঘুরে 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 এখান থেকে আসলাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে গিয়ে এই দিকটা গোশালার দিকে। এই দেখুন মাছগুলো লাফাচ্ছে, দেখুন মাছগুলো, দেখুন কত মাছ এখানে। ছোট্ট একটা ডোবার মতন, কই মাছই সম্ভবত বেশি আছে যা বোঝা যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? গরু দেখতে? হ্যাঁ, এই দেখো কে এসছে, আরেকটা বন্ধু। চলো চলো চলো। সবাই খাওয়া দাওয়ার পর আর হাঁটতে পারছে না, সবাই একটু ক্লান্ত হয়ে গেছে। চলে আসলাম আমরা গোশালার একদম গেটের সামনে। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। এই যে গেট থেকে ঢুকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আসতে হবে।
এখানেও লাইন দিয়ে তো গরু রয়েছে ভিতরে। শিংটা একবার দেখুন, এ বাপ রে বাপ, অনেকটা বড়। আর পেঁচানো টাইপের, কি অসাধারণ দেখতে। শিং দুটো তো অসাধারণ, অপূর্ব, দারুণ লাগছে দেখতে। এই দিকটা একবার দেখুন, অসংখ্য গরু। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে গরুগুলো আমরা দেখে আসলাম, গরুগুলো যে দুধ দেয় সেই দুধেরই মাখন, ঘি এখানেই এনারা বিক্রি করে। শুনেছি খুব ভালো খেতে, কিন্তু আমি কখনো ট্রাই করিনি। এখানে অনেক দোকান আছে, একটা দুটো তিনটে, ঘি, মধু, আরো নানান ধরনের জিনিস বিক্রি হয়, খাঁটি গরুর দুধের একেবারে। এখানে অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা কেনাকাটা করতেই পারেন। সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। তো বন্ধুরা, আমাদের ঘোরা শেষ হলো, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব সুন্দর ঘুরেছি আমরা পরিবারের সকলে এবং আনন্দও করেছি।
রাত হচ্ছে ও ঠান্ডাও পাচ্ছে।
আর এখন হালকা হালকা ঠান্ডাও লাগছে, ফাঁকা জায়গা তো চারিদিকে, খুব ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, ভীষণ ঠান্ডা লাগছে। আমরা খুব আনন্দ করেছি পরিবারের সকলে। আর ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন,
আর লাইক দেবেন।
আর অবশ্যই একটা লাইক করবেন। এখন 5টা বাজে, বিকেল 5টা। আমাদের 6টা 6:30 নাগাদ ট্রেন রয়েছে কৃষ্ণনগর থেকে শিয়ালদার উদ্দেশ্যে, সেই ট্রেনটাই আমরা ধরবো। টোটো করে আমরা যেরকম ভাবে এসেছি সেরকম ভাবেই আমরা যাব কৃষ্ণনগর স্টেশনে এবং সেখান থেকেই আমরা ট্রেনে করে বাড়ি ফিরবো। তো ব্লগটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবেন এবং অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।